Bengali Recipe'r Samahar সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাঁধাকপির পকোড়া। রেসিপিটি বানাতে আমি এখানে একটা ছোট সাইজের বাঁধাকপি আগে ধুয়ে তারপর এরকম কুচিয়ে নিয়েছি। এখন এই বাঁধাকপির মধ্যে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর কপিটাকে ভালো করে লবণের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। ভালো করে লবণটার সঙ্গে বাঁধাকপিটাকে মাখিয়ে নেওয়ার পর এবার এই রকমভাবে হাতের সাহায্যে খুব ভালো করে সময় ধরে চটকে নিতে হবে। মিনিট পাঁচেক সময় ধরে কপিটাকে এই রকমভাবে আমি চটকে নিয়েছি। এতে করে কপিটা নরম হয়ে গেছে। এবার কপিটা কিছু অংশ হাতে এইরকমভাবে নিয়ে কপির মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেটাকে আমি ঝরিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। সমস্ত কপিটাকে আমি এইভাবে নিংড়ে জলটা বার করে দিয়েছি। দেখুন কতটা এক্সট্রা জল বেরিয়েছে। এখন আমি কপির মধ্যে চার টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। এখানে আমি এক চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিচ্ছি এক চা চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিলাম, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। এখানে আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যে যেমন পছন্দ করেন খেতে সেই রকম দিয়ে দেবেন। আট থেকে দশটা কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। সব কিছু উপকরণ দেওয়ার পর এবার কপির সঙ্গে আমি একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সমস্ত কিছু উপকরণের সঙ্গে কপিটাকে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তিন টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। বেসনটাকে দেওয়ার পর কপিটাকে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। কপিটাকে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার আমি ভেজে নেব। রান্নার শুরুতে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল মিডিয়াম ফ্লেমে গরম করে নেব। এখানে আমি বাঁধাকপির থেকে কিছুটা করে অংশ কেটে নিয়ে এইরকমভাবে পকোড়ার আকারে দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে ভাজলে পকোড়ার কপিগুলো ভালো সেদ্ধ হবে না, ওপর থেকে পুড়ে যাবে। তার জন্য লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় ধরে পকোড়াগুলোকে ভেজে নিলে ভালো হবে।
এক থেকে দেড় মিনিট পর পকোড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি। একটা সাইড দেখুন লালচে রং ধরে ভাজা হয়ে গেছে, এবার এইরকমভাবে উল্টে দেব। পকোড়াগুলো এইরকম লালচে রং ধরিয়ে আমি ভেজে নিয়েছি। এবার একে একে তুলে নিতে হবে। এই রকমভাবে পকোড়া বানিয়ে সন্ধ্যার মুখরোচক খাবারে আপনারা অবশ্যই খেয়ে দেখতে পারেন। আমার এই পকোড়া যদি আপনাদের খেয়ে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার নিরামিষ বাঁধাকপির পকোড়া পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এই রকমভাবে পকোড়া বানিয়ে চায়ের সাথে বা নিরামিষ দিনে ভাতের সঙ্গেও খেতে পারেন। আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।